সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে জিরো FIR দায়ের করলেন রাজ্যের পুলিশ, জানিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। দর্শক, ঘটনার সূত্রপাত ভোট পরবর্তী হিংসাকে নিয়ে। আপনারা সকলেই জানেন, লোকসভা নির্বাচনের পর একাধিক জায়গায় রাজ্যের বিরোধী দলগুলোর নেতাকর্মীদের ওপরে কিন্তু আক্রমণ চালাচ্ছে তৃণমূল কংগ্রেস, এমনই কিন্তু অভিযোগ উঠে আসছিল। এই আবহে আক্রান্তদের নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। তখন রাজ্যের পুলিশ কিন্তু গোটা রাজভবন ঘিরে ধরে শুভেন্দু অধিকারীকে আটকে দেয়। এই আবহে রাজ্য সরকারকে ভৎসনা করেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা এবং তিনি মন্তব্য করেছিলেন যে রাজ্যপালকে কি গৃহবন্দী করে রেখেছে রাজ্য সরকার। এবং তারপরেই কলকাতা হাইকোর্টের বিচারপতির অমৃতা সিনহার পর্যবেক্ষণ এবং তিনি বলেছিলেন যে যে কোনো সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যপালের সঙ্গে দেখা করতে পারেন। সেখানে কিন্তু মুখ পড়েছিল রাজ্য সরকারের। আর এই আবহে রাজ্যপালের বিরুদ্ধে একেবারে কড়া অ্যাকশন রাজ্য সরকারের, রাজ্যপালের বিরুদ্ধে জিরো FIR. কি অভিযোগ ডিটেলসে জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, নৃত্যশিল্পীকে ধর্ষণের অভিযোগ রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে, জানিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এবার সেই মামলায় নাম জড়ালো রাজ্যপালের ভাইপোর। অভিযোগ, রাজ্যপাল সিভি আনন্দ বোসের ভাইপো নৃত্যশিল্পীকে দিল্লির সেই হোটেল বুক করে দিয়েছিলেন। ইতিমধ্যেই FIR কপি দিল্লি পুলিশকে পাঠিয়েছে কলকাতার হেয়ার স্ট্রিট থানা, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে শোরগোল শুরু হয়ে গিয়েছে। দর্শক, এই আবহে রাজভবনের মহিলা কর্মীর দায়ের করা শ্লীলতাহানির অভিযোগের পর রাজ্যপালের বিরুদ্ধে নৃত্যশিল্পীর করা ধর্ষণের অভিযোগ প্রকাশ্যে আসতেই গোটা রাজ্য রাজনীতিতে একেবারে হুলস্থুল কাণ্ড। দর্শক, আপনারা সকলেই জানেন দিল্লিতে একটি হোটেলে নাকি সেই নৃত্যশিল্পীকে ধর্ষণ করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দিল্লি পুলিশ সেই অভিযোগ দিল্লি পুলিশে সেই অভিযোগ দায়ের করেছেন ওই নৃত্যশিল্পী। আর এবার সেই মামলায় রাজ্যপালের ভাইপোর নাম জড়িয়েছে। আর রাজ্যপালের ভাইপো নাকি নৃত্যশিল্পীকে সেই হোটেল বুক করে দিয়েছিলেন। ইতিমধ্যেই সেই জিরো এফআইআরের কপি হেয়ার স্ট্রিট থানা হেয়ার স্ট্রিট থানা দিয়েছে দিল্লি পুলিশকে। দর্শক দেখেন, একেবারে মারাত্মক অভিযোগ। জানি না এই অভিযোগ কতটুকু সত্য। এই নিয়ে জোর জল্পনা শুরু হয়ে গিয়েছে গোটা রাজ্যের রাজনৈতিক মহলে। কারণ আপনারা জানেন যে পদাধি পদাধিকারীর কারণে রাজ্যপালের বিরুদ্ধে দেশের কোনো থানায় অভিযোগ দায়ের করা যাবে না, এমনকি রাজ্যপালের বিরুদ্ধে কোনো আদালত কোনো মামলা দায়ের করতে পারবে না, এমনই কিন্তু আমাদের সংবিধান। আর এই আবহে লোকসভা ভোটের মাঝেই আপনারা সকলেই জানেন যে এক মহিলা কর্মী রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেছে অভিযোগ করে হেয়ার স্ট্রিট থানার দ্বারস্থ হয়েছিলেন। দর্শক, এই এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে বহু শোরগোল পড়ে গিয়েছিল এবং রাজ্যপাল সিভি আনন্দ বোস বলেছিলেন তিনি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছেন। এই নিয়ে বহু বহু জল্পনা কল্পনা কিন্তু তৈরি হয়েছিল আর এরপরেই কিন্তু রাজ্যপালের বিরুদ্ধে কড়া অ্যাকশন। দেখুন দর্শক, এই আবহে সেখানে মহিলা অভিযোগ জানিয়েছেন একবার নয় একাধিকবার রাজ্যপাল তাকে চেম্বারে ঢুকে শ্লীলতাহানি করেন। মহিলা কর্মীর এই অভিযোগের পর রাজ্যপাল পাল্টা আঙুল তুলেছিলেন খোদ শাসক দলের বিরুদ্ধে। আপনারা সকলেই জানেন শাসক দলের বিরুদ্ধে তিনি আঙুল তুলে জানিয়েছিলেন যে তিনি রাজনৈতিক ষড়যন্ত্রের এবং ঘৃণ্য চক্রান্তের শিকার। তিনি এই অভিযোগ করেছিলেন, তবে তাকে কালিমালিপ্ত করে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে এক শ্রেণীর লোক, এমনই কিন্তু মারাত্মক অভিযোগ করেছিলেন। তারপরই রাজ্যপালের সঙ্গে রাজ্য সরকারের সম্পর্কের টানাপোড়েন সকলেই সকলেরই আপনাদের জানা, আর সেই ঘটনার নেপথ্যের কারণ হিসেবে মনে করেছিলেন অনেকেই। তারপরই নির্বাচনী প্রচারের ময়দান থেকে রাজ্যপালকে তীব্র নিশানা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেছিলেন একবার রাজভবনে গিয়ে বৈঠক করবেন না তিনি, এমনও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছিলেন এবং তিনি জানিয়েছিলেন তিনিও নিরাপদ নন। এই নিয়ে রাজনৈতিক চাপান্তর শুরু হয়েছিল গোটা রাজনৈতিক মহলে। আর এরই মধ্যে রাজভবনের কাছে সিসিটিভি ফুটেজ চায় পুলিশ, তাতে অত্যন্ত রুষ্ট হন রাজ্যপাল এবং রাজভবনের কর্মীদের পুলিশের সঙ্গে কথা না বলার নির্দেশ দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তারপরই রাজভবনের পক্ষ থেকে সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আনা হয়, তাতে অভিযোগকারিনী মহিলা মহিলার ফুটেজও ছিল, কিন্তু কলকাতা পুলিশকে সেই ফুটেজ দেওয়া হবে না বলে জানিয়ে দেন রাজভবন। এই নিয়ে জোর তরজা শুরু হয়েছিল রাজনৈতিক মহলে। আর এই আবহে আবারও রাজ্যপালের বিরুদ্ধে নৃত্যশিল্পীকে ধর্ষণের অভিযোগ। এই আবহে রাজ্যপালও কিন্তু চুপ করে বসে নেই, তিনিও কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়েছেন। আপনারা সকলেই জানেন যে রাজ্যপাল সিভি আনন্দ বোস কিন্তু তিনি মুখ খুলেছেন এবং তিনি এই আবহে বলেছেন, ভোটের ফল সামনে আসার পরে বিভিন্ন জায়গা থেকে অশান্তির অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে, অভিযোগে সরব হয়েছে বিরোধীরা। এবার বড়সড় অভিযোগ আনলেন খোদ রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার কথায়, ভোট মিটলেও বাংলায় অশান্তি কমেনি, নিরপরাধ মানুষকে বন্দুকের নলের সামনে রেখেছে শাসক দল, এমনই কিন্তু মারাত্মক অভিযোগ করেন। প্রশাসনিক নিষ্ক্রিয় প্রশাসন নিষ্ক্রিয় হওয়ায় বাংলার গণতন্ত্র লঙ্ঘিত হয়েছে, এর আমি শেষ দেখে ছাড়ব। ওইদিকে যখন রাজ্যপালের বিরুদ্ধে এফআইআর, এইদিকে তখন রাজ্যপালের হুঁশিয়ারি।
এই বলে এই মন্তব্য করেন রাজ্যপাল। তিনি বলেন, অবিলম্বে প্রশাসনকে সক্রিয় হওয়ার কথা তিনি বলেন, না হলে কড়া পদক্ষেপের পরও কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যপালের রাজ্যপাল এমনকি রাজ্যের সাংবিধানিক প্রধান। এইদিকে রাজ্যপালের এমন মন্তব্যকে বিজেপির প্রতিক্রিয়া বলে কটাক্ষ করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। পাশাপাশি কুণালের দাবি, বাংলায় কেউ ঘর ছেঁড়া নেই, নজর ঘোরাতেই বিজেপি কিছু লোককে এনে ঘর ছাড়ার নাটক করছে নাটক করছে। রাজভবনের অদূরে মাহেশ্বরী ভবনে থাকা বিজেপির ঘর ছাড়াদের সঙ্গে এদিন দেখা করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দর্শক, এরপরই বিকেলে রাজভবনে সাংবাদিক বৈঠক করেন তিনি। আর এই আবহে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যপালের সঙ্গে দেখা করতে গিয়ে রাজ্য পুলিশের হেনস্থার মধ্যে পড়ে এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কিন্তু আটকে দেওয়া হয় এবং রাজ্যপালের সঙ্গে দেখা করতে বাধা দেওয়া হয়। এই আবহে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণ ছিল যে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে কি রাজ্য সরকার গৃহবন্দী করে রেখেছে? কারণ আপনারা জানেন যে রাজ্যপালের অনুমতি থাকা সত্ত্বেও কেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা করতে পারবে না, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। সেখানে কিন্তু রাজ্য সরকার রাজ্য রাজ্য সরকারের মুখ পুড়েছিল। আর এই আবহে নৃত্যশিল্প নৃত্যশিল্পীকে ধর্ষণের অভিযোগে অভিযোগ রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে। সব মিলিয়ে কিন্তু রাজ্য রাজ্যপাল সংঘাত কিন্তু এখন চরমে, জানিয়ে গোটা রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আবহে রাজ্যপালের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। এখন রাজ্যপালের এর পরবর্তী স্টেপ কী নেয় রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং এফআইআরের ভিত্তিতে কী স্টেপ নেয় রাজ্যের পুলিশ, সেটাই দেখার। ধন্যবাদ সুপ্রিয় দর্শক।